তো ঘোড়াগুলো ঢুকছে দেখো তোমরা, ঘোড়াগুলো দেখো আস্তে আস্তে চলে যাচ্ছে ঠিক জায়গায়, এবার ছাড়বে এখান থেকে। দেখো আরও একটা ঘোড়া পরপর সব চলে আসছে আবার রাউন্ড থেকে। একটা বাচ্চা ঘোড়া দেখো রাউন্ড থেকে ফিরে আসছে আস্তে আস্তে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো অসাধারণ লাগছে, সব আস্তে আস্তে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো আরও একটা সাদা কালো ঘোড়া, ঘোড়া শুধু দেখে পারলে হয়। দেখো কত ঘোড়া এখানে, দেখো সব কাজ দিয়েই চলে যাচ্ছে। আরও একটা দেখো বড় ঘোড়া, বাচ্চা ঘোড়া। এবার সাদা ঘোড়াটা আসছে, তোমাদের দেখাবো। দেখো সাদা ঘোড়া কি সুন্দর লাগছে। এই দেখো পাগল ঘোড়া, দেখো এটা পাগল ঘোড়া পুরোটা, এই সুন্দর ঘোড়া এটা। ব্যাস এবার ঘোড়াগুলো ছাড়বে রাউন্ড থেকে, দেখাবো সেটা।